হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর ১০০ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আপু ১০০ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেন, তাই আজকে তোমাদের কথা রাখছি। ১০০ পৃষ্ঠায় দুইটা অঙ্ক আছে, একটা হচ্ছে পাউরুটির অঙ্ক প্রথমে, তারপরে হচ্ছে জাহিদের অঙ্ক। তো প্রথমে আমরা পাউরুটির অঙ্কটা সমাধান করে দিব, তারপরে আমরা জাহিদের অঙ্কটা সমাধান করে দিব। তো প্রথমে পাউরুটির অঙ্কটা সমাধান করি। ১ নম্বরে কিভাবে তোমরা সাজাবে, প্রথমে লিখবে যে রিয়া পাউরুটি পেল সমান ৫/৩ অংশ। এটা লেখার পর তারপর লিখবে যে রাফি পাউরুটি পেল সমান ৫/১ অংশ। এরপরে লিখবে যে দুইজনে একত্রে পেল সমান ৫/৩, এই ৫/৩ যোগ ৫/১ অংশ। এই দুইটা ভগ্নাংশ আমরা যোগ করে দিব। দুইজনে একত্রে পেল মানে কি যোগ অঙ্ক। আমাদেরকে জানতে চেয়েছে দুইজনে একত্রে কত পেল, কত অংশ পেল। তাহলে দুইজনে একত্রে পেল, আমরা এটা যোগ করব। এখানে ৫, এখানেও হর ৫, তাই হর ৫ লিখলাম। উপরে আছে ৩, ৩ লিখলাম, যোগ আছে যোগ লিখলাম, ১ আছে ১ লিখলাম। তারপরে আবার সমান চিহ্ন দিয়ে লম্বা দাগ টানলাম, নিচে ৫ আছে ৫ বসালাম, আর উপরে ৩ যোগ ১, ৩ আর ১-এ যদি যোগ করি হয় ৪, আনসার হচ্ছে ৫/৪। তাহলে এটাই আমাদের উত্তর। তো উত্তরটা লিখি আমরা, উত্তর, আনসারও লিখলাম, উত্তর ৫/৪ অংশ। তো তোমরা কিভাবে সাজাবে লেখাটা তাড়াতাড়ি দেখে তুলে ফেলো। প্রথমে লিখবে রিয়া পাউরুটি পেল সমান চিহ্ন দিয়ে লিখবে ৫/৩ অংশ, রাফি পাউরুটি পেল সমান ৫/১ অংশ, দুইজনে একত্রে পেল সমান ৫/৩ যোগ ৫/১ অংশ। এরপরে সমান চিহ্ন দিয়ে ৫ ৫ নিচে ৫ লিখলাম, উপরে ৩ যোগ ১ লিখলাম, নিচে থাকলো ৫, আর ৩ আর ১-এ যোগ করলে হয় ৪। উত্তর হচ্ছে ৫/৪ অংশ। এটা আমি উত্তর লিখেছি, নিচে ৫ উপরে ৪, ৫/৪ অংশ। এটাই হচ্ছে আমাদের আনসার। এরপরে আমরা নিচের অঙ্কটাতে যাব। নিচে আছে কি জাহিদের অঙ্কটা, তোমরা একটু বইয়ে পড়ে নাও। আমি প্রথম অঙ্কটা করে দিয়েছি ১০০ পৃষ্ঠার, এবার জাহিদের অঙ্কটা করব।
এরপরে আসি 2 নম্বর অঙ্কটাতে, গণিতের বাড়ির কাজ। জাহিদের অঙ্কটা তোমরা প্রশ্নটা পড়ে নাও। তো প্রশ্নটা পড়া শেষ হলে অঙ্কটা তোমরা দেখবে। আমি জাস্ট আনসারটা দেখিয়ে দিচ্ছি কিভাবে সাজিয়ে লিখবে। প্রথমে লিখবে গণিতের বাড়ির কাজ করতে লাগে 5 ভাগের 2 ঘন্টা। তারপরে লিখবে ইংরেজির বাড়ির কাজ করতে লাগে ডট ডট দিয়ে দিয়েছি 5 ভাগের 3 ঘন্টা। তারপরে হচ্ছে দুই বিষয়ের বাড়ির কাজ করতে লাগে লিখে সমান চিহ্ন দিয়ে 5 ভাগের 2 যোগ 5 ভাগের 3, এই দুইটা ভগ্নাংশ আমরা যোগ করে দিব। যোগ করে দিলে সমান চিহ্ন দিলাম, লম্বা দাগ টানলাম, এখানে হর 5, এখানেও হর 5, 5 লিখলাম, উপরে আছে 2 লিখলাম, যোগ 3, নিচে 5, উপরেও 5, 2 আর 3-এ যোগ করে 5 পেলাম, 5 5, যখন লব আর হর মিলে যাবে তখন আনসার হবে 1। তো তোমরা লিখে নাও। প্রথমে লিখবে গণিতের বাড়ির কাজ করতে লাগে 5 ভাগের 2 ঘন্টা। এরপরে যে লিখবে ইংরেজির বাড়ির কাজ করতে লাগে 5 ভাগের 3 ঘন্টা। তারপরে লিখবে যে দুই বিষয়ের বাড়ির কাজ করতে লাগে 5 ভাগের 2, এই উপরেটা, তারপর যোগ 5 ভাগের 3টা বসালাম। এবার আমরা ভগ্নাংশটা যোগ করে দিলাম। ভগ্নাংশের যোগগুলো আমার পেজে দেয়া আছে, আমি আমার চ্যানেলে দেয়া আছে, সেখান থেকে তোমাদের যদি না পেরে থাকো শিখে আসতে পারো। এখানে 5, এখানেও 5, তাই 5 লিখলাম, উপরে 2 লিখলাম, যোগ 3, নিচে থাকলো 5, 3 আর 2 যোগ করলে হয় 5, 5 5 মিলে গেছে, আনসার হবে 1 ঘন্টা। যখন লব আর হর মিলে যাবে আমাদের ভগ্নাংশে তখন আনসার হবে 1, এটা মনে রাখতে হবে। লব আর হর মিলে গেলে আনসার হয় 1, তাই আনসার হচ্ছে 1 ঘন্টা। তো উত্তরটা আমি লিখে দিই, উত্তর 1 ঘন্টা। তো আমার ভিডিও কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সকলের কমেন্টের রিপ্লাই দিব। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তোমরা প্লিজ ভিডিওটি যখন দেখেছো একটা লাইক দিয়ে যাবে।